জীবনটাই বেদনার, খুব মিস করি লালুকে। ও লালু, তুই আমাকে কেন ছাইড়া গেলি রে লালু? হ্যাঁ, কি দোষ ছিল আমার? শুধুমাত্র মেকআপটি করি নাই দেখা এমনটা করতে পারলি লালু। এখন আমি কার লগে কথা কমু? ইয়াই, খুব কান্না পাইতেছে। কিলো কেডা আবার ফোন দিল? কিলো বেস্টি? হ্যাঁ বেস্টি ক।
কইতাছিল তুই ফিরে আসস নিল?
হ্যাঁ, কিন্তু কেন কত?
কইতেছি আমি আইতেছি তোগো বাড়িতে।
ইস, এই দুপুরটা কালে কেউ কেউর বাড়ি যায়? তুই কো আমারে।
কি লো বেস্টি, আমি তো তোর বেস্টি, আমি আইতাম না তোকে আরে আইতো। আর তোগো বাড়ি আইতে দুপুর আর সন্ধ্যা আছে নাকি? আমার যখন মন চায় আমি তখনই আইতে পারি, তাই না বেস্টি লো?
আচ্ছা আসুন, মারে আবার ফ্রিতে জ্ঞান দিস না, বুঝছিস নি কি তা? তাইলে কিন্তু খবর আছে।
না লো বেস্টি, কেমন কথাটা কইলি? আমি কি চাইলো বেস্টি তুই আন্টির হাতে মার খাস? ক কখনো চাইছি আমি?
হ্যাঁ বুঝছি, আয়।
ওকে লো বেস্টি, ওকে বেস্টি আইয়া পড়ছে লো বেস্টি।
কিলো বেস্টি এর মধ্যে আইয়ে পড়লে কিভাবে?
ও মা পুষ্পা, কেমন আছো লো মা? ও মা আন্টি, ওয়েট ওয়েট, আমি পা হাত ধরে প্রণাম করেছি, পা ধরি আন্টি। আরে না না, থাক থাক, পায়ে হাত দিয়ে প্রণাম করতে হবে না। কি লক্ষ্মী মাইয়া। কি রে সাই রইছস কেরে? সে কিছু দেখা তোমার মতো মাইয়া যদি আমার হইতো কতই না সৌভাগ্য হইতো লো। ও মা আন্টি, আপনাকে তো আজকে খুব সুন্দর লাগতাছে। কি জানো তো, এই কথা আমারে কোনোদিন আমার প্যাডের মাইয়া কয় নাই তো, এই দুঃখ আমি কই রাখমু লো। ও মা আন্টি, কান্তাছেন কেন? আমি তো আপনার মেয়েরই মতো, তাই না বলেন আন্টি? দাঁড়াও, আমি আমি তোমার লাগিয়া চা বানাইয়া আনি।
বেস্টি লো আয় এদিকে আয়।
কি লো বেস্টি, তুই আমার দিকে ওইরকম কইরা তাকাইছিস কেন? আমি আবার কি করছিল তোরে?
তোরে আমি আগেরটাই কইছিলাম তুই আমাকে বাড়ি যাবি ভালো কথা, কিন্তু আমার মা যেন ট্যান না পায়, তুই সেই কাজটাই করলি।
দেখ বেস্টি, একটা কথা কই, তোর মা তো তার মানে আমারও তো মা, তাই না? ও মা কি তা শিউলির বাপ, দেখা যাও পুষ্পা আমারে মা ডাকছিল কি তা। ও মা আন্টি, চা পড়ে যাবে তো। তোমার এই কইতেছি, তোমার মায়েরে ফোন দিয়ে কইয়া দাও কয়টা দিন আমাকে বাড়ি থাইকেই যাবা আনে, বুঝছস নি কি তা?
কি তা? তাই কেন আমাকে বাড়ি থাকবে?
কিলো বেস্টি, তোর হিংসা হইলো? আচ্ছা আমি আর থাকবো না, গেলাম আন্টি। কি জানেন তো আন্টি, আপনারে আমি মায়ের চোখে দেখি তো, এর জন্যই তার বুঝি হিংসা হইতেছে। গেলাম আন্টি। শিউলি তোরে আজগো আমি।
মাল্লা কেরে মা?
শিখ ওর দ্বারে তা শিখ, নাইলে আমার চিতাতে গেলেও শান্তি হইতো না রে। মাজাটা হঠাৎ ব্যথা করে কেরে, সারাটা দিন কাম করতে করতে বইয়া যাই। মাইয়াটা যদি বলতো হলে পাঁচটার চিনি দিতাম। আন্টি দেন আমারে, আমি ঝাড়ু দিয়ে দিই। কি জানেন তো আন্টি, আপনার কষ্ট আমি দেখতে পারি না, দেন আমাকে, আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি, দেন আন্টি। শিউলি বাইরে কিন্তু বুঝছে নাই হেলাম, যা কইতাছি হেনতা। না আর তো নেওয়া যায় না, তাই আমগো বাড়ি আওয়ার পর দিয়ে মা আমার লগে চন্ডির মতো রূপ দেখাইতেছে। কিছু না কিছু তো একটা করতেই হবে। এক কাজ করি, আইডিয়া, মাথা ঘুইরা পইরা যাই, তাইলে নিশ্চয়ই তার আর থাকতে ভাল লাগবে না, তারপরে ইনতা বিদায় হইয়া যাবে। তো বেস্টি কিতালো হইছিল তোর বেস্টি? তুমি চিন্তা কইরো না, ঝাড়ু দিয়ে দুইটা বাড়ি দিলে ঠিক হইয়া যাইব গা। তাই আন্টি, তাই যেহেতু অসুস্থ, তাই আপনার বাড়িতে আমি আর কয়টা দিন থাইকে যাই, তাইলে আমি আপনাকে একটু সাহায্য করতে পারবো, এতে আমারও খুব ভালো লাগবে। সত্যি তোমার মতো মেয়ে পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। দেখো আমার চোখ থেকে কিভাবে অশ্রু ঝরে পড়েছে। তারে থুইয়া আহো, তারে জোলাইনি কহেনে, আয়ো তুমি।
你别笑。